স্টাটারিং বা তোতলানো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা অনেক বাচ্চাই পাই যারা তোতলে কথা বলে। আসলে তোতলানো কথাটা কেমন, অর্থাৎ কোনো একটি কথা বলতে যাচ্ছে, সেই কথাটি হঠাৎ করে আটকে যাওয়া বা বারবার সেই কথাটি বলা, রিপিট করা। যেরকম বল শব্দটি উচ্চারণ করতে যায় বল, এরকম একটা সাউন্ড করা, এটা হচ্ছে কিন্তু আসলে তোতলানো। তো এরকম যদি কোনো বাচ্চার হয়, তোতলানোর সমস্যা থাকে, তাহলে কি করতে হবে? তো প্রথমত যেটি বাবা মা ভুল করে সেটি হচ্ছে যে বাচ্চাকে ধমক দেয় বা বকাঝকা করে বা বাচ্চাকে অনেক সময় মারধর করে, এটা কিন্তু আসলে ঠিক না। অথবা অনেক সময় দেখা যায় যে তার আশেপাশের লোকজন কিন্তু সে তোতলায় কথা বলতেছে, তার সাথে তোতলায় কথা বলতেছে, তাহলে কিন্তু দেখা যায় যে এটি ভালো না হয়ে এটা বড় হওয়ার পরেও কিন্তু থেকে যেতে পারে। তাহলে কি করতে হবে যে যা করলে এই বাচ্চা এরকম এই রোগটা ভালো হয়ে যাবে? তো প্রথমত যেটি প্যারেন্টসের কিছু এডুকেশন শিক্ষা নিতে হবে, যেরকম বাচ্চার সাথে ওভার অ্যাক্ট করা যাবে না, অথবা যদি বাচ্চা যদি তোতলে কথা বলে বা স্টার্টিং থাকে, তাহলে বাচ্চার সাথে এইভাবে কথা না বলে স্বাভাবিকভাবে কথা বলতে হবে এবং বাচ্চাকে হেল্প করতে হবে। আর এরপরেও যদি এই তোতলানোর সমস্যাটা থেকে যায়, তাহলে কিন্তু যে দুইটি চিকিৎসা রয়েছে, একটি হচ্ছে যে স্পিচ থেরাপি আর একটা হচ্ছে সাইকোথেরাপি। তো এই দুইটা থেরাপি নিলে কিন্তু এই তোতলানোর সমস্যাটা ভালো হয়ে যায়।